ভাই ফুচকা নাড়াচাড়া করতেছেন, তেল কই?
আচ্ছা ভাই, তেল ছাড়া আজকে বাতাসে এই ফুচকা রান্না করে দেখাই দিব ভাই।
ভাই কি বলেন, তেল ছাড়া ফুচকা বাতাসে ভাজবেন,
এই যে শক্ত, একবারে শক্ত ফুচকা, এটা ফুলে গোল হয়ে যাবে টোম।
এইটা কেমনে সম্ভব?
এই যে এরকম হবে ভাই, এর থেকে বড় বড় সাইজ হবে।
এইরকম হবে মানে তেল ছাড়া?
বাতাসে রান্না করব, তেল ছাড়া করে দেখাবো।
ভাই একটু দেখান তো কিসে করবেন?
দেখাবো এই যে এয়ার ফ্রায়ার চলে আসছে ভাই।
হুম, এয়ার ফ্রায়ার।
আজকে তেলের দিন শেষ, মানে কিছু খাবার আছে রেডি টু কুক, এটা তেল দিয়ে খাইলে দেখা যায় হচ্ছে ভিতরে বিভিন্ন ধরনের রোগ টোগ হইতে পারে, বা ডাক্তারদের কথা হচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম হইতে পারে।
আচ্ছা, হ্যাঁ, গ্যাস্ট্রিকের অনেক সমস্যা। হ্যাঁ,
এখন এমন জিনিস নিয়ে এসছি একবারে সমাধান।
আচ্ছা, এই ফুচকা দেখেন ডুবো তেল ছাড়া কিন্তু ভাজা হয় না।
হ্যাঁ, এই যে জাস্ট আমি লাইভে দেখাই আপনাকে।
এইখানে কোনো তেল দিছেন কিনা ভাই?
খালি পাইছেন?
হুম, একবারে খালি।
এই দেখ আমার হাতে কোনো তেল আছে?
না ভাই।
এক সেকেন্ড, টিস্যু করে এইটা টিস্যু দিয়ে ডলা দিয়ে দিব।
আচ্ছা,
যদি তেল থাকে তাহলে তো ভিজা ভিজা মনে হবে আপনার কাছে, আর যদি ফুচকাতে তেল দিয়ে রাখি তাহলে কিন্তু এখানে তেল তেল মনে হবে।
হুম হুম হুম, রাইট।
এই দেখেন, এই যে এইখানে পোছা দিলাম, দেখেন আছে তেল।
আচ্ছা, না টিস্যুতে কোনো তেল নাই।
এই যে ফুচকাটারে ধরলাম, তেল আছে কোনো?
আচ্ছা, এইখানেও কোনো তেল নাই, পুরো শুকনা।
পুরো শুকনা না এটা ধর। এখন দেখেন এই যে কয়টা ফুচকা এখানে দিয়ে দিলাম, দেখেন দেওয়ার পরে এই যে এটারে ভিতরে ঢুকাই দিলাম।
আচ্ছা, হুম, ওকে, দিয়ে দিলাম।
এই যে ধরেন অন করলাম, অন করার পরে এই দেখেন এখানে ফাংশন দেওয়া আছে চিপস।
হ্যাঁ, হুম, আচ্ছা, চল্লিশ মিনিট,
কত সময় নিছে? চল্লিশ মিনিটও লাগবে না, অনলি ফর তিন মিনিট আপনার হয়ে যাবে কাজ, তিন মিনিটে।
তিন মিনিটে ফুচকা।
এখন দেখেন চিপসের ফাংশনটা আমি চেঞ্জ করে দিলাম, দেখেন এই যে অফ করে, ধরেন এই যে অফ অফ করে এখন আবার অন করলাম, অন করে এই যে জাস্ট হচ্ছে বাদামের ফাংশন, এই যে পনেরো মিনিট,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এইখানে কিন্তু অনেক ধরনের অপশন দেওয়া আছে, চিপস আছে, মিট আছে, উইংস আছে।
হ্যাঁ সব এই যে এখানে দেওয়া আছে দেখেন উপরে,
হ্যাঁ, এই যে দেখেন উপরেও কিন্তু অনেক ধরনের অপশন কিন্তু এখানে দেওয়া আছে। এটা হচ্ছে এয়ার ফ্রায়ার, এখন কিন্তু অন হয়েছে, একশো পঁয়তাল্লিশ ডিগ্রি পঁচাশি ডিগ্রি চলতেছে, আর পনেরো মিনিট দিয়েছেন, কিন্তু পনেরো মিনিট কিন্তু লাগবে না।
জি অন হয়েছে, একশো পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচ্ছে দিয়েছি। দেখেন না তিন মিনিটের মধ্যে ফুচকা ফুইলা গোল হয়ে যাবে, টোম হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তো ভাই গ্যাস্ট্রিকের দিন শেষ।
গ্যাস্ট্রিকের দিন শেষ। আবার কি কেক থেকে ড্রাই কেক করব, ড্রাই কেক কিনা খাইতে হবে না আপনার।
কেক থেকে। আচ্ছা,
এই যে নর্মাল কেকটা আছে না ভাই, এই দেখেন আমি একটু জাস্ট দেখাই, এই যে একবার সফট, দুই ভাগ করলাম না, এই কেকটা দেখেন আমি ড্রাই কেক করি, এই এখানে টান দিলাম, এই কেকটা এখানে বসাইলাম, এই যে টুকরাগুলো এখানে বসাই দিই, দেখেন এই কেকটা একদম ড্রাই কেক হয়ে যাবে, দেখেন একদম ড্রাই, হ্যাঁ
হুম, ওকে, এটা তো ভেঙে গেছে। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, ড্রাই কেক, ড্রাই কেক কিন্তু শক্ত থাকে, আর কেকটা কিন্তু হচ্ছে একবারে নরম, এটাকে শক্ত করবে।
একদম নরম, এটা শক্ত করবে ভাই।
আচ্ছা
এই দেখেন ধরেন আমি এখানে আপনার হচ্ছে এই ফাংশনটা ক্লিক করে দিলাম, পনেরো মিনিট সময় অটোমেটিক হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, এইটাও পনেরো মিনিট সময় নিয়েছে। আচ্ছা, এইখানে ফুচকার কি অবস্থা যদি আমরা একটু দেখি, একটু দেখতে চাই।
ভিতরে দেখবেন। আচ্ছা তাহলে এই যে একটু ওপেন করলাম এক মিনিট পরেই, এই যে ছাড়তেছে আস্তে আস্তে, এই যে ঢুকাই দিলাম, হ্যাঁ দেখেন তিন থেকে চার মিনিট সুন্দর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক মিনিট হয়েছে কিন্তু মাত্র, দুই থেকে তিন মিনিটে এই যে এরকম ফুচকা ফুলে যাবে, তাই তো?
জি এরকম ফুচকা ফুলে যাবে।
দেখেন তেল ছাড়া আর কি কি করা যায় এটাতে।
এইটার মধ্যে কি করতে চান আপনি ভাই?
হুম,
আপনি বাসায় বাদাম নিয়ে আসছেন, খোসা ছাড়া বাদাম, মানে আপনি বাইরে থেকে বাদাম কিনে খান না, আপনি বাসায় নিজে তৈরি করে খাবেন।
আচ্ছা, নিজে ভাজবো।
আপনি শুধু বাদামগুলো নিয়ে আসবেন, এই যে চেম্বারটা, চেম্বারের মধ্যে দিয়ে জাস্ট এইখানে একটু দেখেন, এই যে এখানে আপনার ফাংশনগুলো দেওয়া আছে, আবার এখানে কিন্তু লেখা আছে নাট
আচ্ছা আচ্ছা, পিৎজা কর পিৎজা করা যাবে, মাংস করা যাবে, চিকেন করা যাবে, আস্ত আস্ত যে চিকেন গ্রিল করে খাই আমরা, এই যে বাইরে থেকে কিনে খাই হোটেলে, কি দিচ্ছে না দিচ্ছে আমরা কিন্তু জানি না।
সব। জি জি হ্যাঁ, জানেন না,
তার মানে এইটাতে তেল ছাড়া গ্রিলটাও করা যাবে, যেটা হচ্ছে একেবারে স্বাস্থ্যসম্মত খাবার।
হ্যাঁ স্বাস্থ্যসম্মত। এখন আপনি বলতে পারেন ভাই আমি আদার্স এয়ারফেয়ার গুলো দেখছি ইউরোপ কান্ট্রিতে, ওরা হচ্ছে অনেক হাই পাই নামি দামি এয়ারফ্রায়ার দেখে, এগুলি মানুষের নাগালের বাহিরে।
হ্যাঁ, রাইট।
আসলে এয়ারফ্রায়ারের কাজ সবগুলো একই, কিছু হ্যাঁ দামি জিনিস।
আচ্ছা, এয়ার ফ্রায়ার তো অনেক দামি জিনিস ভাই। হুম হুম
এখন আজকে যে এয়ারফ্রায়ার দিব আপনার হাতের নাগাল একদম ইয়েতে থাকবে, রাইস কুকারের দাম এয়ার এয়ারফ্রায়ার থাকবে আপনার।
রাইস কুকারের দামে এয়ার ফ্রায়ার।
এবং একটা চ্যালেঞ্জ আপনাদেরকে দিতেছি, এই যে national Inverter technology extra large capacity air fryer ছয় লিটার চব্বিশশো ওয়াট, জার্মানি টেকনোলজি এবং হচ্ছে গ্রান্টেড রিয়েবিলিটি।
হ্যাঁ, national. আচ্ছা, ছয় লিটার। আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস কত হইতে পারে যদি কমেন্টে কেউ প্রাইস বলতে পারেন, এই এয়ার ফ্রায়ারটা আপনাকে গিফট করে দিব।
হ্যাঁ, আচ্ছা, কেন গিফট করবেন?
কেন গিফট করে দিব বলেন তো? এটা দামি রিজনেবল, আমার দিতে আপনাকে গায়ে বাঁধবে না ভাই।
আচ্ছা দেখেন, আপনারা কমেন্ট করেন আজকে এই এয়ার ফ্রায়ারটার দাম কত হবে, বলতে পারলেই কিন্তু একটা এয়ার ফ্রায়ার আপনারা গিফট পাবেন। আর শেয়ার করে রাখেন, যেহেতু ডাক্তাররা এখন তেল ছাড়া খাবার খেতে বলে।
হ্যাঁ ভাই, অনেকে অনেক ডাক্তাররা বলে পারলে এয়ার ফ্রায়ারে করে খান না আপনারা, তেল চর্বি জাতীয় খাবারটা বাদ দেন।
হ্যাঁ, ডক্টর কুক ওভেন বলে।
হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন ভাই এয়ার ফ্রায়ার, তারপর হচ্ছে ইলেকট্রিক ওভেন, এগুলোতে তো ভাই বিদ্যুৎ বিল অনেক আসে।
হ্যাঁ, অনেক আসে।
একদম ভুয়া কথা ভাই। এটা চব্বিশশো ওয়াট যে দিছে, এটা কিন্তু আবার এই যে এখানে একটা জিনিস লাগাই দিছে, কি দিছে?
হ্যাঁ, Inverter technology,
inverter technology, মানে ডাইরেক্ট ইনভার্টারের বিদ্যুৎ বিলটা আপনার কম টানবে।
কম টানবে, রাইট।
এখন আপনি আপনার বাসায় যে শুধু ফুচকাই করবেন বা কেক করবেন সেটা তো কিছু না, আপনি বাসায় একটা ফ্রেঞ্চ ফ্রাই করতে পারেন, যেমন বাচ্চারা আপনার বিকালবেলা টিফিনে দেয় অনেক সময়।
হ্যাঁ, আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে সিঙ্গারা, সমুচা।
এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য সবকিছু দেওয়া আছে, জাস্ট আপনি মেখে বসাই দিবেন, তেল লাগবে না।
আচ্ছা, আচ্ছা,
পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ও টাইম টেম্পারেচার নিজে নিয়ে নিজে নিয়ে নিবে।
ওকে,
যেমন ধরুন আমি এখানে পিৎজাতে ক্লিক করছি, ও নিজে নিজে টাইম নিয়ে নিছে।
হ্যাঁ, তেরো মিনিট নিয়ে নিয়েছে।
বা ইউটিউবে বই দেওয়া আছে, মেনু বুক দেওয়া আছে যে আপনি কোন খাবারের ক্ষেত্রে কতটুকু টাইমিং দিতে পারবেন। এখন আপনি বলতে পারেন ভাইয়া এটা তো সবকিছু প্রোগ্রাম ফাংশনটা হচ্ছে অ্যাটাচ করা, টিপ দিলে ও টাইম টেম্পারেচার নিজে নিজে নিয়ে নেয়, এটার মধ্যে আলাদা করতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আমরা কি আপ ডাউন করতে পারবো?
যেমন এই যে আমি দেখাই, এখানে দেওয়া আছে টাইমিং, টাইমিংয়ে ক্লিক করলে আপনি টাইম কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
টাইমিং আপনি চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, ষাট মিনিটও দিতে পারবেন, এক ঘন্টাও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মেন এটা অটোমেটিক তো নিচ্ছেই, আমরা ম্যানুয়ালও সেট করতে পারবো।
হ্যাঁ, যেমন ধরেন আপনি এখন একটা মুরগির পিস বসাইছেন বা একটা চিকেন লেগ বসাইছেন, এটা হচ্ছে আপনি তেল ছাড়া বারবিকিউ করবেন, ফ্রাই করে খাবেন।
হুম হুম, রাইট।
আপনি নিজের মতো নিজেরটা টাইম দিয়ে দেন না। বা আনা মুরগির জন্য ওরা দিয়ে দিছে তিরিশ থেকে চল্লিশ মিনিট, এই যে উপরে সবকিছু লেখাই আছে।
আচ্ছা, লেখাই আছে।
এখন আমার দরকার হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিনিট না।
ভাই আমরা যদি একটু ফুচকাটা দেখি কি অবস্থা, যেহেতু চার মিনিট হয়ে গেছে।
আচ্ছা এটা দেখ ফুলছে, আরো ফুলবে ভাই, পরিমাণ বেশি দিছি, আরো দিলে আরো ভালো হইতো, কিন্তু বেশি দেওয়া দরকার নেই, কারণ দেখা যায় লাইভে প্রোডাক্ট নিয়ে কথা বলার সময় অনেক সময় পাই না, কারণ আমরা লাইভ করি বারো থেকে চোদ্দ মিনিট ভাই।
ওয়াও, দেখেন চমৎকার। আচ্ছা, রাইট রাইট।
এখন চোদ্দ মিনিট যদি খাবার টাবার নিয়ে আলো আলাপ আলোচনা করি তাহলে তো লাভ হলো না। প্রোডাক্টটা কেন কাজ করতেছে, কেন কিনবেন, কি বিশেষত্ব আছে, এগুলো বোঝানো হয় না, কেন দরকার আপনার।
হুম, কেন কিনবো, কি দরকার? আচ্ছা আচ্ছা, ওকে।
যেমন জি হ্যাঁ, না না, এই যে আমি হাত দিতেছি, শর্ট করবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সম্পূর্ণ টাচ ডিসপ্লে করা।
এইটা যে চলতেছে ভাই, যেহেতু বিদ্যুতের মাধ্যমে চলতেছে, ধরলে কোনো সমস্যা নাই তো? আচ্ছা, কিচ্ছুই হবে না। আচ্ছা,
ও টাইম আস্তে আস্তে কমতে থাকবে, টেম্পারেচার বারবার শো করবে আপনাকে যে আমি এত টেম্পারেচারে আসছি।
হুম, শো করবে। আবার আরেকটা জিনিস দেখেন, আপনি যখন খুলেছেন, এটা খোলার পরে কিন্তু আবার যখন দিয়েছেন, আবার ওই টাইম থেকেই কিন্তু শুরু হয়েছে, নতুন নতুন করে আর শুরু করতে হয় না।
হ্যাঁ, হুম, ওই টাইম থেকে পজ পজ হয়ে যায়, ওই পজ থেকে আবার শুরু হয়, নতুন করে আর টাইম দিতে হবে না, ওই টাইম থেকে আপনার নিয়ে নেবে।
আচ্ছা, ওই টাইম থেকে নিয়ে নেবেন।
জি, এখন কেকও দিছি ছয় লিটার ক্যাপাসিটি,
ওকে, তাহলে এটা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি ভাই। ছয় লিটার ক্যাপাসিটিতে মোটামুটি একটা আস্ত বিশাল সাইজের মুরগি কিন্তু দিয়ে দেওয়া যাবে একেবারে।
আর অনায়াসে আপনি দিয়ে দিতে পারবেন। যেমন আপনি যে মুরগিটা গ্রিল করে খান বা যেটা গ্রিল কিনে আনেন, ওই স্বাস্থ্যসম্মত মুরগিটা এটার মধ্যে দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, হুম,
এখন আপনি বলতে পারেন ভাই তাহলে আপনি তো মুরগি বা মাছ দিয়ে দেখাইতে পারতেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ভাই অযথা টাইমিংয়ে মিলাইতে পারবো না, দেখা যাচ্ছে চল্লিশ মিনিট একটা লাইভ করা পসিবল না, কারণ চল্লিশ মিনিট লাইভে থাকলে ঘাম ঝরতে থাকবে, কারণ আমরা ফ্যানটা অফ করে হচ্ছে লাইভ করি।
হ্যাঁ, পসিবল না, রাইট। হুম
দেখা যায় আপনার চল্লিশ মিনিট ধরে কেউ ভিডিও দেখেও না, প্লাস হচ্ছে এটা আপনার মানে একটা ভয় যায় কি মানে ওয়েস্টেজ টাইম।
হুম,
তো আমার চিন্তা হচ্ছে শর্টকাটে দেখাই কি করে বা এটা কেন আমি কিনবো।
মানুষ আসলে শুনতে চায় যে প্রোডাক্টটা আসলে কি করে। আচ্ছা, কিনবো,
এখন আপনি কিনবেন কেন? ছয় লিটার ক্যাপাসিটি পাচ্ছেন, এবিএস বডি পাচ্ছেন, আপনার এখানে বাচ্চারা বাড়ি বাড়ি দিলেও ভাঙবে না, প্লাস ডিজিটাল মনিটরিং ডিসপ্লে পাচ্ছেন, মানে ডিজিটালের মাধ্যমে আপনি টাইম টেম্পারেচার দেখতে পারতেছেন, ওর টাইম ও মতো ও নিয়ে শেষ করে দিচ্ছে, সবকিছু ওভার কমপ্লিট পাচ্ছেন, সব ধরনের কাজ আপনি এটার মধ্যে করতে পারবেন।
রাইট, এবিএস বডি, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার বিদ্যুতিক বিলের সমস্যা কোনো প্যারা নেই ভাই, ইনভার্টার সিস্টেম, হ্যাঁ জি সব করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা। মোট কথা হচ্ছে তেল ছাড়া যত ধরনের খাবার আছে তেল দিয়ে ভাজাভাজি করে খেতে হয়, সবকিছু কিন্তু করতে পারবেন তেল ছাড়া এইটাতে।
এই যে আমি আপনাকে একটু দেখাই দিই, এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের parts of your family life, extra large capacity air fryer.
প্রোডাক্টটার প্যাকেট এটা National। আচ্ছা, হুম,
এটার মধ্যে হেলদিকর খাবার যা আছে সবকিছু করতে পারবেন, অর নো ওয়েল, মানে অয়েল ছাড়া, তেল ছাড়া যে কোনো রান্না আপনি করতে পারেন।
আচ্ছা, হুম, অয়েল ফ্রি।
এখন আপনি ওই যে বললেন না যে ভাই এয়ার ফ্রায়ার তো অনেক দাম, আসলে অ্যাকচুয়ালি কি ভাই, আপনি কম দামি জিনিস যদি দাম দিয়ে কিনেন বা একটা দোকানদার যদি কম দামি জিনিস সবচেয়ে বেশি দামে বিক্রি করে আপনার থেকে প্রফিট করে, এটা আপনার ব্যর্থতা না ভাই, এটা হচ্ছে আপনার কপালের ব্যর্থতা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখন আমার কথা হচ্ছে এই প্রোডাক্টটা যদি আমি পাঁচশো টাকাও লাভ করি, চারশো টাকাও লাভ করি, আমার কিন্তু হয়ে যেতেছে।
হুম,
কাস্টমার দেখতেছে, জানতেছে। অনেকে দামের কারণে অনেক প্রোডাক্ট ধরতে চায় না, ফোনও দিতে চায় না, এত দামি প্রোডাক্ট না দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
আবার যারা এয়ার ফ্রায়ার সম্বন্ধ খুঁজতেছেন যে আমি এয়ার ফ্রায়ার কিনবো, বাজারে এয়ার ফ্রায়ার অভাব নেই, কোনটা আমি কিনবো, একটা ভালো ব্র্যান্ডের রিজনেবল প্রাইস হলেও জিনিসটা আপনার কিনতে বাধ্য হবেন।
অভাব নাই। হুম, আচ্ছা,
আবার একটা দেখতেছেন অনেক দামি ব্র্যান্ড, দাম হচ্ছে আকাশ ছোঁয়া, ওটা সামনে যেতে আপনার ভয় করবে ভাই।
হুম, আচ্ছা, ডেলিভারি চার্জটাও কি ফ্রি দিচ্ছেন সারা বাংলাদেশ?
ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
শুধু ইমো বা হোয়াটসঅ্যাপের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং হচ্ছে ভিডিও কলে প্রোডাক্ট দেখার পরে আমাকে এনশিওর করবেন, আমরা আপনার বাসায় প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
হুম, আর ভিডিও কলে হ্যাঁ ওকে, তাহলে ফুচকা কিন্তু আমাদের হয়ে গেছে। আর এখানে কেকের কি অবস্থা সেটা আমরা একটু দেখবো ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা কেকটাও দেখাই দিব। এটা সম্বন্ধে আর দুটো গুরুত্বপূর্ণ কথা আছে, সেটাও বলে দিচ্ছি।
আচ্ছা দেখেন, এইটা কিন্তু কালার কিন্তু সাদা ছিল, একবারে সাদা ছিল,
এই দেখেন কালার দিছি কি, কালার কালার আসছে কি, সাদা ছিল, এই দেখেন এই যে শক্ত হয়ে গেছে অলরেডি।
এখন কিন্তু ড্রাই কেকে পরিণত হচ্ছে।
হ্যাঁ, এখন পাঁচ মিনিট হয়েছে, এখন এটার মধ্যে দিয়ে রাখবেন, ড্রাই কেকের কালার চলে আসবে, ঠান্ডা হওয়ার পর দেখবেন গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে।
মাত্র পাঁচ মিনিট হয়েছে এটা। হ্যাঁ আচ্ছা ওকে, আবু সুফিয়ান আছে চার হাজার পাঁচশো টাকা বলতেছে। আব্দুল মান্নান আছে লেবানন থেকে দেখছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মান্নান ভাই আপনাকে। শকত খান আছে আমাদের সাথে পঁয়ত্রিশশো টাকা বলতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেন, কারণ এরকম একটা জিনিস এয়ার ফ্রায়ার যেটাতে আপনারা তেল ছাড়া যত ধরনের খাবার আছে সবকিছু কিন্তু একেবারে ভাজাভাজি করতে পারবেন।
হুম ভাই, আপনি একটা ওভেন কিনতে চাচ্ছেন, আমি মনে করবো যে আপনি ওভেন কিনবেন দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার টাকা দিয়ে, আপনি স্যাটিসফাই না, বিদ্যুৎ বিল বেশি আসবে, আবার ওভেনে তেল ছাড়া রান্নাও করা যায় না।
হুম হ্যাঁ, মানে ওভেনের কাজটাও কিন্তু এটাতে হবে।
এখন ওভেনের কাজ এটার মধ্যে আপনি পাচ্ছেন, আপনি কেক বানাইতে পারতেছেন।
রাইট, পিৎজা, পুডিং, হুম স্টেক করতে পারতেছি।
একটু সামনে এসে আমি দেখাই আপনাকে, এইখানে আপনি গরুর মাংস করতে পারতেছেন, এইখানে আপনি বাদাম করতে পারতেছেন, এইখানে আপনি কেক বানাইতে পারতেছেন, এখানে চিকেন করতে পারতেছেন, এখানে ফ্রেঞ্চ ফ্রাই করতে পারতেছেন, পিৎজা করতে পারতেছেন।
আচ্ছা রাইট, পিৎজা, হুম
তাহলে আপনার ওভেন কেনা দরকার কি ভাই আট দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে?
রাইট রাইট। তার মানে এই একটা এয়ার ফ্রায়ার হলে আপনারা সবকিছু করতে পারতেছেন, আবার তেল ছাড়া, হাতের নাগালে।
হ্যাঁ, আবার যদি সাধ্যের মধ্যে হয়, হাতের নাগালে, কেন কিনবেন না?
অবশ্যই অবশ্যই। গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর দিচ্ছেন ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি দিব হচ্ছে ভাই টু ইয়ার্সের ওয়ারেন্টি দিব আমরা, দুই বছরের ওয়ারেন্টি দিব।
দুই বছরের।
দুই বছরের কোনো ধরনের সমস্যা হবে আমরা সার্ভিস আপনাকে ফ্রি করে দিব নিশ্চিন্তায়।
আচ্ছা
আর দয়া করে একটা কথাই বলে দিব, আমার থেকে নেন, যেইভাবে আপনার বাসায় যাক, আমার থেকে প্রোডাক্ট গেলে আপনি দয়া করে বাইরে কোনো লোকাল মিস্ত্রি দেখাতে পারবেন না।
আচ্ছা,
লোকাল মিস্ত্রি দেখালে দেখা যায় কি, যেগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, কোম্পানির প্রোডাক্ট, যেমন এটা কিন্তু ন্যাশনাল একটা ব্র্যান্ড কোম্পানি, এরা বাইরের মিস্ত্রি যদি পার্সে কোনো হাত দেয়, পরবর্তী তারা কোনো সার্ভিস আপনাকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, দেবে না।
যেমন আমি সাধারণত আপনার বুঝাই দিই, যেমন কেন্ট কোম্পানির ফিল্টার, এরা সম্পূর্ণ কন্ট্রোলিংটা হচ্ছে কোম্পানির মধ্যে।
হুম আচ্ছা
কোম্পানি ব্যতীত আদার্স কোনো মানুষ যে কাজ করবেন তারা ওই ফিল্টার আপনার হাতেই দিবে না, অরিজিনাল পার্টসগুলো প্রবলেম হয়।
আচ্ছা, তো সেক্ষেত্রে দেখেন ফুচকা, ফুচকাটা দেখি দুই বছরে কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই এয়ার ফ্রায়ার গুলোতে। ওয়াও, একেবারে করকরা হয়ে গেছে কিন্তু, একেবারে তেল ছাড়া, তেল ছাড়া ফুচকা কিন্তু হয়ে গেছে।
এই দেখেন, এই যে আমি ভেঙে দেখাই দিব আপনাদের, এই যে ভেঙে গেছে দেখেন, একবার তেল ছাড়া। হ্যাঁ জি,
ফুচকা যদি হয়ে থাকে তাহলে কিন্তু তেল ছাড়া সবকিছুই হবে ইনশাল্লাহ।
সব কিছু হবে।
আচ্ছা, তাহলে এটা প্রাইস, আচ্ছা টাচ করলে অফ হয়ে যাবে।
আবার টাচ করবেন, অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে। এটা হচ্ছে উপরে বাতাসের মাধ্যমে একটা হিট হবে, গরম একটা ইয়ে ভাব দিবে, ওটাতে জিনিসটা হচ্ছে পারফেক্টলি আপনার হয়ে যায়।
হুম হ্যাঁ,
আপনি সকালে ব্রেকফাস্টও করতে পারেন, একটা ডিম ভাজবেন তেল ছাড়া, এটার মধ্যে ডিমটা ভাজতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডিমও বাঁচতে পারবো,
পাউরুটিটারে কি করবেন, অনেকে দেখে না পাউরুটি হচ্ছে একটু ছেঁক দিয়ে খায়, আলাদা করে টোস্ট করতে হয়, বা ডিমের মধ্যে চুবায় আলাদা তাওয়ার মধ্যে ভাজতে হয় তেল দিয়ে, নাহলে পুরো ছেঁচড় হয়ে যাবে একদম।
আলাদা করে টোস্টার কিনতে হয়। হুম হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি ডিমের মধ্যে চুবায় জাস্ট নিচে দুইটা ফয়েল পেপার দিয়ে দিবেন, পাউরুটি দুইটা সেট করে দিবেন, অটোমেটিকলি হয়ে যাবে।
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি, big size, যেটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের একটা ইনভার্টার টেকনোলজি, কিন্তু দুই বছরের কিন্তু ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন, German technology.
হ্যাঁ, big size, হ্যাঁ চব্বিশশো ওয়াট, হ্যাঁ জার্মান টেকনোলজি। হ্যাঁ, প্রাইস বলে দিব, শেষ করে দিব।
তাহলে প্রাইস থাকবে কত ভাই? হুম।
আচ্ছা, কমেন্ট এতক্ষণ যে যা বলছেন কমেন্ট টোটালি অফ। ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, কারণ লাইফটা থাকে হচ্ছে এক মাস।
আচ্ছা, রাইট,
দেখা যায় এক মাসের মধ্যে আপনি কিনতে পারবেন, আপনার হাতে টাকা হবে, তখন ভিডিওটা আর খুঁজতে হবে না আপনার। ধরেন শেয়ার করে রাখেন, আমি দাম যেটা বলে দিব এটা যাতে আমার সাথে মিল পান আপনারা, নাহলে পরবর্তীতে যদি বেশি বলি আপনারা তো বলবেন যে ভাই প্রতারক।
হুম, শেয়ার করে রাখেন আপনারা। আচ্ছা, রাইট,
এটার প্রাইস দিতেছে হচ্ছে চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো, পাঁচের নিচে।
চার হাজার সাতশো।
মানে রাইস কুকার দামে বলছেন আজকে এয়ার ফ্রায়ার দিব, রাইস কুকার দামে এয়ার ফ্রায়ার দিতেছি।
রাইট, দেখেন মাত্র
ভালো মানে রাইস কুকার কিনতে গেলে চার পাঁচ হাজার টাকা লাগে, দাম থাকবে চার হাজার সাতশো।
পাঁচ হাজার টাকা লাগে। আচ্ছা, রাইট, আর
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, একেবারে হোম ডেলিভারি ফ্রি।
একেবারে হোম ডেলিভারি। আচ্ছা, দেখেন ছয় লিটার ক্যাপাসিটি, একটাই সাইজ আছে ন্যাশনাল, যেটা দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
জি জি হ্যাঁ।
প্রাইস থাকবে অনলি চার হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর আর একটা কথা বলে দিই আপনাকে, ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাবো, ঢাকা সিটির বাহিরে মফস্বল জায়গা মানে সিটির বাইরে চলে গেছেন আপনি, আমাকে সর্বনিম্ন আপনার তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে হবে সিটির বাইরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, সিটির বাইরে আর ঢাকা।
যেমন ঢাকার বাইরে মফস্বল, মফস্বল এখানে হোক।
হুম হুম হুম
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট কিনতে হবে না।
হুম,
আগে যে নাম্বারগুলো আপনাকে দেখাইছি, এই যে আমি দেখাই, এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এবং এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, এটাতে আগে ভিডিও কল দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা,
ফোনে ফোন দিতে গেলে কলে টাকা কাটে, এখানে ফোন দিতে গেলে টাকা কাটবে না আপনার।
হুম
ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, আমারা দেখবেন অরিজিনাল ন্যাশনালের প্রোডাক্ট আছে কিনা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
হুম,
ঢাকার বাইরে তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করুন, আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা, ওকে। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন।
আর সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে একদম।
ডেলিভারি চার্জ কিন্তু একেবারে হোম ডেলিভারিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ
তাহলে ছয় লিটার ক্যাপাসিটি মাত্র চার হাজার সাতশো টাকা এয়ার ফ্রায়ার আপনারা পাচ্ছেন।
জি, চার হাজার সাতশো টাকা।
তা তেল ছাড়া যত খাবার আছে সবকিছুই কিন্তু আপনারা,
এত কিছু দেখানো সম্ভব না এতটুকু টাইমের মধ্যে, এর জন্য নর্মালি যেটা দিয়ে দেখানো যাবে, বোঝানো যাবে, সেইগুলোই দেখায়।
হুম হুম,
আনাম মুরগি আনাম মাছ দিয়া বা এগুলি সব ছাড়া আর কিছুই না, ওইটাই হবে।
এইগুলো কিন্তু হবেই। তো সেই ক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।